আসসালামু আলাইকুম। ১,৬৮,০০০ টাকায় Yamaha FZS version 2 double disc FI bike কোথায় পাবেন? এত নতুন কন্ডিশন। এরপরেও যদি ট্যাঙ্কির মুখটা আপনাদেরকে দেখাই, একটু আসো একটু আসো, ট্যাঙ্কির মুখটা যদি আগে দেখাই, অনেকে বলবো ভাই ট্যাঙ্কির ভিতরে মানে জং আছে। ট্যাঙ্কির মুখ একেবারে আয়না বরাবর, মানে নতুন গাড়ির ট্যাঙ্কির যে গ্লেজটা, সেই গ্লেজটা কিন্তু এই বাইকে আছে। হ্যাঁ, এখন কে আগে নেবেন, কে আগে আসবেন, সেই কিন্তু পাবেন। এবং গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ 100 100 100 কন্ডিশন। আপনি বাইক আগে চালাবেন, এরপরে টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা নেই। বাইক যদি আপনার ভালো লাগে এরপরে টাকা পরিশোধ করবেন। এবং গাড়ির যে কন্ডিশন আলহামদুলিল্লাহ, মানে টাকা অনুযায়ী বাইকটা অনেক ভালো আছে, 10,749 কিলোমিটার। তবে সেকেন্ড হ্যান্ড বাইক কখনোই মিটার দেখে নেওয়া যাবে না, নিতে হবে আপনার কি বর্তমান কন্ডিশন দেখে। আলহামদুলিল্লাহ 100 100 কন্ডিশন অবস্থায় আছে, ঠিক আছে। যারা ওয়ান টেস্ট অবস্থায় নিজ জেলায় নিজ নামে নিয়ে রেজিস্ট্রেশন করতে চান তাদের জন্য এই বাইকটা সব থেকে ভালো হবে। সুপার কন্ডিশন, যাদের একটু কম বাজেট একটু ভালো মানের বাইক ক্রয় করতে চান নিঃসন্দেহে আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। সেম একই গাড়ি, 23-এর ভার্সনের নাম্বার করা, 25 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি, 1,94,000 টাকা, 95,000 টাকা অ্যাড দিয়েছিলাম। আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন 1,92,000 টাকা রাখবো। এরপরেও আরও ডিসকাউন্ট করবো। আপনারা আসেন, আইসা দেখেন, যদি ভালো লাগে 1,92,000 টাকা আমাদের। এরপরেও এটা চাওয়া দাম থাকলো, আপনি আসেন, আসলে আপনার জন্য বিগ বিগ বড় ডিসকাউন্ট থাকবে। এবং ইঞ্জিন 100% আনটাচ অবস্থায় থাকবে। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে বাইক ক্রয় করতে পারেন। আসলে আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি অনেক বাইক বিক্রি হয়ে গেছে। আমাদের বেশিরভাগ বাইকগুলাই কিন্তু প্রবাসী ভাইয়ের কাছে মূলত বাইকগুলো বিক্রি হয়। নিঃসন্দেহে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা বাইক ক্রয় করতে পারেন। 2-4 মাস চালিয়ে আবার 15,000 টাকা ডিসকাউন্টে কিন্তু বাইক আবার আমাদেরকে ব্যাক দিতে পারবেন। চাইলে লিখিতভাবে নিয়ে আমাদের কাছ থেকে বাইকগুলা ক্রয় করতে পারেন। 1,45,000 টাকায় পালসার ডাবল ডিস্কের বাইক, 1,45,000 টাকায় পালসার ডাবল ডিস্কের বাইক অন টেস্ট অবস্থায় আছে। নিউ ভার্সনের যে বাইকটা, 23-24-এর বা 22-23-এর যে ভার্সনই বলেন, নিউ স্টিকারের ভার্সনের এই বাইকটা দাম মাত্র 1,45,000 টাকা। আপনি যদি আমাদের প্রতিষ্ঠানে আসেন আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। আরও একটা গাড়ি পালসার সিঙ্গেল ডিস্ক 1,65,000 টাকা, আমাদের অ্যাড দেওয়া আছে, 24 থেকে 26 পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে। আপনি যদি আমাদের ভিডিও দেখে আসেন আপনার জন্য সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজে নতুন থাকলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেলে থাকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।